আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন, এটা পৃথিবীর বৃহত্তম এবং কঠিন কারাগার, যার ধারণ ক্ষমতা 40,000। কল্পনাও করতে পারবেন না এখানের বন্দী মানুষরা কতটা বিপজ্জনক। আপনি কতজন মানুষের জীবন নিয়েছেন? কতজন? 5 জন নাকি 10 জন?
50 জনেরও বেশি।
MS-13 এবং অন্যান্য গ্যাং, এরা হচ্ছে জানোয়ার, এগুলো মানুষ নয়।
সোশিওপ্যাথ, এই ধরনের মানুষ আমাদের এখানে আছে।
আমরা সবচেয়ে খারাপ মানুষের মুখোমুখি হব। সিকটে স্বাগতম। এল সালভাদরে নির্মিত পৃথিবীর বৃহত্তম কারাগার, যা নির্মিত হয়েছে পৃথিবীর সবচেয়ে গুরুতর অপরাধীদের বন্দী করতে। যারা এখানে প্রবেশ করে তারা জীবদ্দশায় আর বের হতে পারে না।
এখান থেকে বাইরে যাওয়ার কোনো উপায় নেই। তুমি কিভাবে এখান থেকে বের হয়ে আসবে?
এই 6 মিলিয়ন মানুষের ছোট দেশে সর্ববৃহৎ কারাগারের প্রয়োজন এই গ্যাংগুলোর জন্য।
অক্ষয় কুমার, আসল নাম রাজীব হরি ওম ভাটিয়া, পাঞ্জাবের অমৃতসরে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন একজন সামরিক কর্মকর্তা।
একসময় পুরো দেশে আধিপত্য বিস্তার করা এই গ্যাংগুলো 2022-এর মার্চ থেকে নাটকীয় অভিযানের মুখোমুখি হয়।
ছোটবেলা থেকেই তিনি খেলাধুলায় খুব আগ্রহী ছিলেন। মুম্বাইয়ে স্থানান্তরিত হওয়ার আগে তিনি দিল্লির চাঁদনি চকে থাকতেন।
প্রেসিডেন্ট নাইব বুকেলের প্রশাসনের অধীনে মাত্র 16 মাসে 70,000-এরও বেশি মানুষকে গ্রেপ্তার করা হয়, যা দেশের প্রাপ্তবয়স্ক জনসংখ্যার প্রায় 2%।
মুম্বাইয়ে তিনি তাইকোয়ান্দোতে ব্ল্যাক বেল্ট অর্জন করার পর মার্শাল আর্ট শিখতে ব্যাংকক যান, যেখানে তিনি শেফ এবং ওয়েটার হিসেবেও কাজ করেন। পরে থাইল্যান্ডে মুই থাই শেখার পর তিনি কলকাতা এবং ঢাকায়ও কাজ করেছেন।
শিকড়ে বাঁধা হাজার হাজার গ্যাং সদস্যকে রাতের আধারে কড়া নিরাপত্তার বলয়ে বাসে করে সিকটে নেওয়া হলো।
মুম্বাই ফিরে এসে তিনি মার্শাল আর্ট শেখানো শুরু করেন।
মাথা নিচু করে একজনের পিছনে অন্যজন বসায় তাদেরকে একটি জটলার মতো দেখাচ্ছিল।
সেখানেই তার এক ছাত্রের বাবা তাকে মডেলিংয়ের প্রস্তাব দেন।
চারপাশে অস্ত্রধারী পাহারাদার থাকায় কেউ আদেশ অমান্য করার সাহস করেনি।
ক্যামেরার সামনে 2 ঘন্টা পোজ দিয়ে তিনি ৫,০০০ টাকা পান, যা তার এক মাসের আয়ের চেয়েও বেশি ছিল।
একদিনের মধ্যেই তাদের জীবন পুরোপুরি পাল্টে গিয়েছে।
এই ঘটনা তার জীবন বদলে দেয় এবং তিনি মডেলিংয়ে ক্যারিয়ার গড়ার সিদ্ধান্ত নেন।
উত্তর যতই অস্বস্তিকর হোক না কেন, আমি তাকে তার করা সবচেয়ে ভয়ঙ্কর অপরাধগুলো নিয়ে প্রশ্ন করব।
১৯৯২ সালে সৌগন্ধ সিনেমার মাধ্যমে বলিউডে তার আত্মপ্রকাশ হয়।
10 মিনিট।
এরপর থেকে তিনি একের পর এক সফল চলচ্চিত্রে অভিনয় করে বলিউডের অন্যতম ব্যস্ত এবং সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন।
2022 সালে নির্মিত এই বিশাল কারাগারটি 8টি পৃথক মজুল নিয়ে গঠিত, যা 410 একর জমির উপর অবস্থিত। প্রতি জোড়া মজুল দুটি পৃথক 3 মিটার উঁচু দেয়াল দ্বারা ঘেরা, যার মধ্যে রেজার ওয়ার দেয়া রয়েছে।
অক্ষয় কুমার অভিনেত্রী টুইঙ্কেল খান্নাকে বিয়ে করেছেন এবং তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে।
9 মিটার উঁচু বিশাল দেয়াল দিয়ে পুরো জায়গাটি ঘেরা, যার উপরে রয়েছে 3 মিটার উঁচু বৈদ্যুতিক তার, যেখানে 15,000 ভোল্ট বিদ্যুৎ বইছে।
তিনি তার শৃঙ্খলিত জীবনযাপন, ভোর ৪টায় ঘুম থেকে ওঠা এবং নিয়মিত শরীরচর্চার জন্য সুপরিচিত।
চারপাশের 19টি ওয়াচ টাওয়ারের মাধ্যমে কোনো কিছু নজর এড়ায় না।
তিনি মদ বা সিগারেট পান করেন না এবং কোনো কৃত্রিম সাপ্লিমেন্টও ব্যবহার করেন না।
এই সম্পূর্ণ ব্যবস্থা শুধু পালানোর রাস্তাকে বন্ধ করে না, বরং পালানোর চিন্তাকেও মুছে দেয়।
তার মোট সম্পত্তি প্রায় ২,৫০০ কোটি টাকা, যা তিনি অভিনয়, প্রযোজনা সংস্থা, পোশাক ব্র্যান্ড, খেলার দল, টিভি চ্যানেল এবং
হ্যালো, আমাদের প্রেসিডেন্সিতে অনুমতি আছে।
সৈন্যরা আমাদের থামিয়েছে।
স্টার্টআপে বিনিয়োগের মাধ্যমে অর্জন করেছেন।
আশা করি এটাই আমাদের সর্বশেষ চেকপোস্ট। জ্যামারগুলো সিকটের 2 কিলোমিটার এলাকার সমস্ত সিগন্যালগুলো বন্ধ করে দিয়ে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করেছে। এই এলাকাটি নিরাপত্তা দিতে 600-রও বেশি সৈনিক এখানে কাজ করছে। আমরা ভিতরে প্রবেশ করার আগে সমস্ত জিনিসপত্র এখানে রেখে যাব। কেবল ক্যামেরা এবং মাইক্রোফোন নিয়ে ভিতরে প্রবেশ করব।
আস্তে আস্তে এগিয়ে যান, ক্যামেরার দিকে তাকান, বডি স্ক্যানার।
আমি বিয়ের আংটি রাখতে ভুলে গিয়েছি।
আচ্ছা, সেটা ওখানে রাখতে হবে।
এই উচ্চ ক্ষমতা সম্পন্ন এক্স রে স্ক্যানারটিতে হাড় এমনকি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়। এটি মূলত নতুন বন্দীদের স্ক্যান করতে ব্যবহার করা হয়, এটা নিশ্চিত করতে যে কেউ নিষিদ্ধ কোনো বস্তু বহন করেছে কিনা।
তারা জিনিসগুলো গিলে ফেলত অথবা পথ বা পথে করে নিয়ে আসার চেষ্টা করত। Micro SD memory card, microchip, এবং শুধু এগুলোই নয়, এমনকি ফোনের চার্জারও।
আরও একবার পুরো শরীর তল্লাশি করা হলো।
আপনারা জুতা খুলুন।
এমনকি তারা মোজার ভেতরেও তল্লাশি করল। সিকিউরিটি চেক পার করতে আমাদের 1 ঘন্টা সময় লেগেছে। এক মাসের টানা আবেদনের পর আমরা এখানে আমন্ত্রণ পেয়েছি। গার্ডরা মাস্ক পরে, কারণ তারা এখানে খুবই ঝুঁকিপূর্ণ কাজ করছে। আর যদি তাদেরকে চিনে ফেলে তাহলে শহরে ভ্রমণ করা ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে, কারণ এই গ্যাংগুলোর অনেক বেশি পরিচিত লিঙ্ক রয়েছে, তাই তারা পরিচয় গোপন রাখে। আপনি কেন মাস্ক পরছেন না?
আমাকে তাদের সাথে চোখে চোখ রেখে মুখোমুখি কথা বলতে হয়। তারা ইতিমধ্যেই জানে আমি কে।
আমরা এখন নিবন্ধন রুমে। এটা শুধু বন্দীদের জন্যই। যখন অপরাধী রাস্তায় ধরা পড়ে তাদের আইডি থাকে না এবং তারা নাম বলে না। এ কারণে তাদের ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তুলে সিস্টেমে নিবন্ধন করা হয়। একবার সিকটের স্থায়ী সদস্য হলে বন্দীদের বাকি জীবনের জন্য প্রিয়জনদের সাথে সকল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়, কারণ পরিবার পরিদর্শন একেবারে নিষিদ্ধ। এটাও জানা গুরুত্বপূর্ণ যে বড় অভিযান পরিচালনার সময় কিছু নির্দোষ মানুষকেও ভুল করে এখানে বন্দী করা হয়েছে। এখানে নো কন্ট্যাক্ট নীতির কারণে তাদের পরিবার জানেও না তারা কোথায় আছে বা আদৌ বেঁচে আছে কিনা। কারো কারোর জন্য এই ডকুমেন্টারি হতে পারে তাদের হারিয়ে যাওয়া প্রিয়জনকে দেখার প্রথম সুযোগ। বন্দীরা যেখানে প্রবেশ করে সেই মডিউলগুলো প্রবেশের আগে আমরা এখানে অস্ত্রাগারটি পরিদর্শন করি। যে কোনো বিদ্রোহের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মানুষ।
আমরা T-65 রাইফেলের মতো অস্ত্র ব্যবহার করি, যা M16 রাইফেলের মতো। আমাদের কাছে আরও একটি অস্ত্র আছে, যা হলো 12 গেজ শটগান।
Calibre 12, un fusil Sig Sauer que nos permite poder hacer cualquier movimiento en un espacio cerrado.
একটি সিগ shower rifle সংকীর্ণ স্থানে আমাদের চলাফেরা সহজ করে।
যখন অপরাধীদের বন্দী করে বাসে নিয়ে যাওয়া হয়, তাদের চলাচল সীমিত করতে এবং আক্রমণের ঝুঁকি কমাতে হাত করা এবং শিকল পরানো হয়। কখনো এখানে কি বিদ্রোহ হয়েছে?
এখন পর্যন্ত কোনো পালানোর চেষ্টা হয়নি।
Intentos de fuga, ninguno. Es lo peor de lo peor dentro de las estructuras criminales.
এখানে আমরা অপরাধী সংগঠনগুলোর সবচেয়ে খারাপ মানুষদের পেয়েছি।
বিদ্রোহ সুরক্ষা গিয়ারের মধ্যে রয়েছে head protection, face shield, neck protection, anti trauma vest, leg protector, shin guard এবং সর্বোপরি একটি ঢাল।
Por lo general en las prisiones siempre los internos inventan cualquier tipo de arma artesanal, punzones, cuchillos.
সাধারণত কারাগারে বন্দীরা যে কোনো ধরনের হাতে তৈরি অস্ত্র তৈরি করে, যেমন সূচ, ছুরি।
তারা সম্পূর্ণ সুরক্ষিত। দেখতে পাচ্ছেন কিভাবে তার পা সুরক্ষিত আছে। যেহেতু কারাগারটি অনেক বড়, তাই আমাদের বাসে চড়তে হচ্ছে। আমরা এখন মজুর এলাকায় প্রবেশ করছি। দেশকে নিরাপদে রাখতে 1000 কর্মী সিকটের ভিতরে কাজ করছে। এটা যদিও অসম্ভব, কিন্তু চলুন কল্পনা করি যে কোনো বন্দী এখান থেকে বেরিয়ে এলো। এই সমস্ত পাথরগুলো ইচ্ছে করেই এখানে রাখা হয়েছে, কারণ তারা যখন এটার উপর দিয়ে হাঁটবে এটা অ্যালার্ম সিস্টেমের মতো কাজ করবে, যা শব্দ তৈরি করবে এবং চুপচাপ হাঁটতে পারবে না।
¿Han intentado escaparse?
তারা কি পালানোর চেষ্টা করেছে? না।
No. ¿Lo podían intentar?
তারা কি চেষ্টা করতে পারে? কঠিন, কারণ তাদের একটির পর একটি নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে যেতে হবে।
Difícil, que tendrían que atravesar una serie de anillos de seguridad.
বাইরের হস্তক্ষেপ রোধ করতে CECOT তার নিজস্ব অবকাঠামো নিয়ে একটি বিচ্ছিন্ন এলাকায় নির্মিত হয়েছে, যার মধ্যে রয়েছে বৈদ্যুতিক এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থা। দুর্ঘটনাবশত বিদ্যুৎ এবং পানি সরবরাহ বন্ধ হলে সিস্টার্ন এবং পাওয়ার প্ল্যান্টগুলো এক সপ্তাহ পর্যন্ত কার্যক্রম চালু রাখতে সক্ষম। আমি খুবই উচ্ছ্বাসিত। আপনারা দেখবেন আমি মুখোমুখি হব বিশ্বের সবচেয়ে বিপজ্জনক অপরাধীর সাথে। এটা খুবই ঝুঁকিপূর্ণ। আমরা একটি মডিউলে এখন প্রবেশ করব।
আপনারা পাশাপাশি তৃতীয় এবং চতুর্থ মডিউল দুটি দেখতে পাচ্ছেন। অপরাধীরা এখানে প্রবেশ করলে এই দরজা দিয়ে আর কখনোই বের হতে পারে না। আর কয়েক পা আগালেই আমরা 2500-রও বেশি অপরাধী দেখতে পাব। এ যেন এক নিয়ন্ত্রিত বিশৃঙ্খলার মধ্যে পা রাখা। খুবই উত্তেজনাপূর্ণ মুহূর্ত। তাদের চোখ আমার দিকে আর আমার পদক্ষেপ অনুসরণ করছে। তাদের সাথে আমার আই কন্ট্যাক্ট হচ্ছে। তারা সংখ্যায় অনেক বেশি। আমি বাকরুদ্ধ। আমি নিজের অজান্তেই অস্বস্তি অনুভব করছি। অপরাধীরা সবাই সাদা শার্ট, শর্টস আর স্লিপার পরেছে, অন্য কোনো জিনিসপত্র নেই। বেশিরভাগই জীবনের প্রথম অর্ধে, অর্থাৎ 20 বছর বয়সী, কিন্তু প্রত্যেকেই গুরুতর অপরাধে দণ্ডিত। এমনকি সবচেয়ে কম অপরাধীরও গড়ে প্রমাণিত 20 থেকে 30টি ঘটনা রয়েছে। কিন্তু এখানের কিছু অপরাধী শত শত নিরপরাধ মানুষের জীবন কেড়ে নিয়েছে। আমি বন্দীদের প্রশ্ন করতে পারি?
না না না, যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমি সেগুলোর উত্তর দিতে পারি।
আর তারা যদি আমার সাথে কথা বলতে চায় তাহলে আপনি কি করবেন?
আমি তাদের এটি করতে দেব না। তারা জানে যে নির্দেশনা মানতে না পারার জন্য পরবর্তীতে শাস্তি হতে পারে।
এদের মধ্যে কোন গ্রুপ নেতার সাক্ষাৎকার নিব এটা জানতে প্রচণ্ড আগ্রহী। আমাদের জন্য এই হলুদ লাইন পার হওয়া সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ তারা পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক মানুষ। আমাদের মাঝে যদি রেলিং না থাকতো, সবাই জানে এখন কি ঘটতে পারত। মেগা কারাগারের ৮টি মডিউলের প্রতিটি ৩২টি সেল নিয়ে গঠিত। প্রতিটি সেলে প্রায় ৮০ জন বন্দী থাকে, তবে এই সংখ্যা ১৫০ পর্যন্ত পৌঁছাতে পারে। সম্পূর্ণ ধারণ ক্ষমতা পূর্ণ না হওয়া সত্ত্বেও বর্তমানে প্রতিটি বন্দির জন্য মাত্র ০.৫ বর্গমিটার স্থান বরাদ্দ রয়েছে। এখানে নেই পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা, নেই আঙিনায় হাঁটার অনুমতি। এখানে থাকা প্রতিটি অপরাধীকে এতটাই দীর্ঘায়িত এবং কঠিন শাস্তি দেওয়া হয়েছে যা আপনি আপনার জীবনেও ভাবতে পারবেন না। এই সমস্ত বন্দীরা কখনোই বের হতে পারবে না, তারা কখনোই সূর্যের আলো দেখতে পাবে না। একমাত্র এখানে আসার বা এখান থেকে বের হওয়ার অনুমতি রয়েছে কেবল এখানকার কর্মীদের এবং আমাদের মতো মিডিয়াদের। কখনোই এই বিল্ডিং থেকে বের হতে পারবে না। আপনি যদি তাদের চেহারা দিকে তাকান, তাদের আত্মায় শূন্যতা দেখবেন। ভবিষ্যৎ নিয়ে তাদের কোনো আশা নেই। তাদের দেখতে মনে হয় রোবোটিক। তাদের জীবন পুরো একঘেয়েমি। এই খোলা জায়গাটি তাদের টয়লেটের জন্য। তাদের মাত্র ২টি টয়লেট রয়েছে ৮০ জন বন্দির জন্য। এটা আসলে খুবই লজ্জাজনক। এর মাধ্যমে এই পুরো বন্দীদের আত্মবিশ্বাস আসলে ভেঙে যায়। এই একই জায়গায় যেখানে তারা টয়লেট করে, সেই একই জায়গায় তারা গোসলও করে। নিজেদের পরিষ্কার করতে তারা প্লাস্টিকের ডিপার এবং একটি শেয়ার করা বেসিন ব্যবহার করে।
এখানে কোনো পানির প্রবাহ নেই। এই বন্দিরা পানি পান করার জন্য একটি নীল ব্যারেলের উপর নির্ভর করে। তারা সবাই এখানে ঘুমায় এই ধাতব ব্যাংকে। কোনো বালিশ কিংবা কোনো গদি নেই এখানে। প্রতিটা বন্দি শুধুমাত্র প্রয়োজনীয় জিনিস পায়, একটি সাদা চাদর, একটি ইউনিফর্ম, মোজা, স্লিপার এবং একটি তোয়ালে। তারা আর কিছুই পায় না। বন্দিরা এখানে সারাদিন 4 স্তরের বেডে কাটায়। তারা এখানে গোডাউনে রাখা জিনিসপত্র মতোই খুব জড়ো হয়ে থাকে। স্বাস্থ্য এবং শৃঙ্খলা রক্ষার অংশ হিসেবে বন্দিরা 2 সপ্তাহ পর পর শেভ করে। এছাড়াও লম্বা চুল বা দাড়িতে তারা ধারালো বস্তু লুকিয়ে রাখতে পারে।
একবার দেখা যাক, শার্ট খুলে এখানে লাইন ধরে দাঁড়ান।
এখন তারা সবাই শার্ট খুলছে।